মন্টিলুকাস্ট লিভোসেট্রিজিন খাইয়ে খাইয়ে মোটামুটি একঘেয়ে হয়ে গেছে। এখন ওর জন্য বিলাস্টিনের সাথে মন্টিলুকাস্টও আপনার সিরাপ হিসাবে নিয়ে এসছে। এটা কিন্তু 20 পাওয়ার হয়, এম হয়, বড়দের জন্য বলছি, আর বাচ্চাদের জন্য এই যে সিরাপ নিয়ে এসছে। ব্র্যান্ড নেম দিয়েছে Bilazep M। এটা হচ্ছে গ্লেনমার্কের মাল। এটা হচ্ছে সর্দি কাশি অ্যালার্জি জন্য এটা ব্যবহৃত হয়। 60 ml থাকে, দাম করেছে আপনার 143 টাকা। এটা যেহেতু বাচ্চাদের জিনিস সেহেতু ফ্লেভার দিলে বাচ্চারা ভালো খায়। ম্যাঙ্গো ফ্লেভার, ম্যাঙ্গো ফ্লেভার। এটার মধ্যে বিলাস্টিন আছে 10 mg এবং মন্টিলুকাস্ট আছে 4 mg। রাতের বেলা ডাক্তারবাবুরা বলে খেতে, কারণ এটা খেলে ওই রাতের বেলা দেখবেন গলাটা খুসখুস খুসখুস করে, প্রচণ্ড কাশি হয়, অ্যালার্জি হয়, তখন বাচ্চারা ঘুমোতে পারে না, কাশতে কাশতে উঠে যায়। যেহেতু এটা হচ্ছে বিলাস্টিন এবং মন্টিলুকাস্ট, এটা খেলে ঘুম ঘুমটা হবে এবং ওখানে গলা যে খুসখুস কাশি সেটাও কমবে, বাচ্চারা হুট করে ঘুম থেকে উঠে পড়বে না। সেই জন্য এটা আপনার সন্ধেবেলা অথবা রাতের বেলা খেতে বলে। এবং বাচ্চারা তো এখন সবার কি স্কুল আছে, যদি খেয়ে নেয় সকালবেলা নাগাদ, তো দেখবেন বাচ্চারা ঝিমোবে, ঘুম ঘুম পাবে, সেহেতু এটা রাত্রিবেলা বলে। এটা অ্যালার্জিতে ব্যবহার হবে, নাক থেকে জল পড়া, সর্দি কাশি, ফ্লুতে এটা ব্যবহার করা হয়। 60 ml মাল, 143 টাকা দাম গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যালের। এরকম আপনার বিভিন্ন অ্যালার্জির তো আছে, যেটা বলে দিয়েছিলাম। এটা হচ্ছে বিলাস্টিন মন্টিলুকাস্ট কম্বাইন্ড, এটা একটা সিরাপ, বাচ্চাদের জন্য এটা ব্যবহার করা হয়, যেহেতু সিরাপ তাই। বাচ্চাদের ওয়েট এবং তার সর্দি কাশির উপর নির্ভর করে ডাক্তারবাবুরা এর ডোজ নির্ধারণ করে। ডাক্তারবাবুরা যেরকম ডোজ দেবে সেই ডোজে খাওয়াবেন। এটা খাওয়ানোর আগে একটু ভালো করে ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নিলে তাহলে ওই যে দুটো কম্বাইন্ড ড্রাগটা আছে, অনেক সময় না দেখবেন ওই গ্যাসের সিরাপ মেনলি দেখবেন অনেক সময় আমরা ঝাঁকাই না, খেয়ে নিই, আর আসল যে গ্যাসের জিনিসটা সেটা কিন্তু নিচেই পড়ে থাকে।
এরকম যখনই আছে, যেহেতু এখানে নির্দেশ দেওয়াই আছে শেক ওয়েল বিফোর ইউজ, যে কোনো যেটাতে এরকমভাবে লেখা থাকবে, নির্দেশ দেওয়া থাকবে, সেই নির্দেশ অনুসারে আপনারা খাবেন। নমস্কার, ভালো থাকবেন।